আজ এই মুহূর্তে বড় সুখবর ঘোষণা হলো যে krishak Bandhu প্রকল্পে রবি মরশুমের টাকা দেওয়া আজকে এই মুহূর্তে krishak Bandhu প্রকল্পের টাকা দেওয়া শুরু হচ্ছে। আজকে এই মুহূর্তে কারা টাকা পেয়েছেন krishak Bandhu প্রকল্পের টাকা, আজকে এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন। আজ এই মুহূর্তে অনেক সুবিধাভোগীরা krishak Bandhu প্রকল্পের টাকা পেয়েছেন। তো কোন কোন সুবিধাভোগীরা আজকে টাকা পেয়েছেন এবং কোন কোন সুবিধাভোগীরা কালকে টাকা পাবেন আজ এই মুহূর্তে জানতে পারবেন। এরই সঙ্গে আরও একটি বড় ঘোষণা করা হয়েছে krishak Bandhu প্রকল্পের পক্ষ থেকে। আজ এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন যে ২০০০ টাকার বদলে অনেক কৃষক পাবেন ৭,০০০ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে। তো কারা কারা এই অতিরিক্ত টাকা পাবে আজ কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। আজ এই মুহূর্তে krishak Bandhu প্রকল্পের টাকা কেউ কেউ ২০০০ টাকা, কেউ ৪,০০০ টাকা, কেউ আবার ৫,০০০ টাকা, আবার কেউ ৭,০০০ টাকা এবং কারো অ্যাকাউন্টে আবার ১০,০০০ টাকা পর্যন্ত দেওয়া হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক আজ কোন কোন কৃষকরা টাকা পেয়েছে এবং কাদের অ্যাকাউন্টে বাড়তি টাকা পাঠানো হচ্ছে। সমস্ত বিষয় বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজ থেকেই টাকা দিচ্ছে, অগ্রিম টাকা ঢুকলো, কারা পেল এই নতুন ঘোষণা। ২,০০০-এর বদলে অনেকে ৭,০০০ টাকা এবং অনেকে পেলেন ১০,০০০ টাকা। কৃষকদের দুঃখের শেষ নেই। আজ সেই সমস্যার মধ্যে কৃষকদের জন্য মুখ্যমন্ত্রী আজ বড় সিদ্ধান্ত নিলেন। ইতিমধ্যে krishak Bandhu রবি মরশুমের কিস্তির টাকা নভেম্বর মাসে সুখবর দিল। আর সেই কথা শুনে অনেক কৃষকের মনে এবার খুশির হাওয়া বইছে। আর সেই খুশির মধ্যে আরও বড় ঘোষণা হলো, অনেক কৃষকরাই আগে পেয়েছেন ২,০০০ বছরে ৪,০০০ টাকা পর্যন্ত। এবার কৃষকের কথা ভেবে আচমকা ঘোষণা করলেন। আজ সেই টাকা এই মুহূর্তে কৃষকদের ব্যাংকে জমা পড়েছে। ইতিমধ্যে কারা টাকা পাচ্ছেন সম্পূর্ণ বিষয় ঘোষণা। মুখ্যমন্ত্রী অসহায় কৃষকদের জন্য অনেক রকম প্রকল্প তৈরি করেছেন। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে krishak Bandhu প্রকল্প।
আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুম আর একটি হচ্ছে রবি মরশুম। পশ্চিমবঙ্গ সরকার krishak Bandhu প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ ১০,০০০ টাকার আর্থিক সহায়তা দিয়ে থাকেন, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। আজ সেই টাকা ঢুকেছে। আজ কোন কৃষকরা টাকা পেল? কোনো সমস্যার কারণে কোনো কৃষক যদি টাকা না পায় তাহলে সেই সমস্ত কৃষককে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে, সেই গত মরশুমের টাকা দেওয়া হচ্ছে। আর এই কৃষকদের বেশ কয়েকদিন ধরে দেবে, কারণ সার্ভারের সমস্যার কারণে টাকা দেওয়া সম্ভব হয়নি কৃষকদের। তার সঙ্গে অনেক সমস্যা। krishak Bandhu প্রকল্পের টাকা না পাওয়ার চারটি প্রধান কারণ। ১ নাম্বার, ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা, নাম বা আইএফসি কোড ভুল, অ্যাকাউন্ট বন্ধ। ২ নাম্বার, আধার ও নথির ভুল তথ্য, নাম, জন্ম তারিখ বা ঠিকানা না মেলা। ৩ নাম্বার, জমির রেকর্ডে নাম না থাকা। ৪ নাম্বার, যাচাই সম্পূর্ণ হলে বা ভেরিফিকেশন না হলে। krishak Bandhu প্রকল্পের রবি মরশুমের টাকা কবে কৃষকরা পাবে? প্রকল্পের নিয়ম অনুযায়ী এবার রবি মরশুমের মাধ্যমে কৃষকরা যে টাকা পাবে সেটা দেওয়ার সময় ইতিমধ্যে চলে এসেছে। তবে জানা যাচ্ছে এক্ষুনি কৃষকদের ব্যাংকে এই টাকা আসবে না, কারণ এবারের খরিফ মরশুমের টাকা কৃষকরা সঠিক সময় পায়নি, অনেকটাই পিছিয়ে দেওয়া হয়েছিল এই টাকা। ফলে রবি মরশুমের টাকাও দেরিতে দেওয়া হতে পারে বলে খবর।